আক্রান্ত টুম্পা কয়ালের স্বামী বিশ্বজিৎ মণ্ডল। লোকসভা নির্বাচনের সময় একটি বুথে ছাপ্পা ভোট হচ্ছিল, তিনি সেই ছাপ্পা ভোটে বাধা দিয়েছিলেন আর তার জন্য তাকে আক্রান্ত হতে হলো। টেকনোসিটি থানাতে অভিযোগ জানিয়েছেন টুম্পা কয়াল। এবং আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, টুম্পা কয়ালের স্বামীর ওপর হামলা, হাসপাতালে চিকিৎসাধীন বিশ্বজিৎ মণ্ডল। টেকনোসিটি থানায় অভিযোগ জানিয়েছেন টুম্পা কয়াল এবং জানা যাচ্ছে যে ছাপ্পাতে তিনি বাধা দিয়েছিলেন, তার জন্য তার ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। গোটা বিষয়টা আরো একবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বিস্তারিত ঠিক কি হয়েছিল গোটা বিষয়টাও তুলে ধরবো। তবে এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, বিশ্বজিৎ মণ্ডল তিনি আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, টেকনোসিটি থানাতে অভিযোগ জানিয়েছেন টুম্পা কয়াল। বিশ্বজিৎ পাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, ভোট মিটে গিয়েছে, ভোটের ফলাফল প্রকাশিত হয়ে গিয়েছে, হঠাৎ করে এতদিন পরে কেন টুম্পা কয়ালের স্বামীর ওপর হামলা হলো এবং এর নেপথ্যে ঠিক কারণ, গোটা বিষয়টা ঠিক কি ঘটেছিল?
দেখো, বিশ্বজিৎ মণ্ডল টুম্পা কয়ালের স্বামী, তিনি প্রায় নিউ টাউনের আকন্দকেশরী অঞ্চলের বাসিন্দা এবং গতকাল সন্ধ্যার সময় তিনি এলাকার চায়ের দোকানের সামনে আড্ডা দিচ্ছিলেন এবং সেই সময় তৃণমূলের কিন্তু বিজয় মিছিল যাচ্ছিল এবং বিজয় মিছিল যাওয়ার পরেই সেই সময় অতর্কিতভাবে হামলা চালায় টুম্পা কয়ালের স্বামীর উপরে এবং বিশ্বজিৎ মণ্ডল এর উপর, এবং হামলা চালায়, তাকে ঘুষি মারে, তাকে বুকে পা তুলে দেওয়া হয় এবং গলা চিপে ধরে এবং তারপরেই তিনি অসুস্থতা বোধ করতে থাকেন। এরপরে ওই অবস্থায় তিনি কোনো রকম পালিয়ে বাড়িতে আসেন এবং তারপরেই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে তিনি অসুস্থ বোধ করতে থাকেন এবং সেখানে তাকে বেশ কিছুক্ষণ অক্সিজেন দিতে হয়। এরপরেই কিন্তু দেখা যায় যে রাত্রিবেলায় কিন্তু টুম্পা কয়াল তার স্বামীকে নিয়ে কিন্তু টেকনোসিটি থানা গিয়ে অভিযোগ দায়ের করেন এবং অভিযোগ দায়ের করার পরেও কিন্তু পুলিশ সেভাবে কোনো মামলা নিতে চায়নি এবং তারপরেই কিন্তু দেখা যায় যে টুম্পা কয়ালের স্বামী এবং টুম্পা কয়াল এবং তারা কিন্তু থানার সামনে বসে পড়েন এবং পাশাপাশি তারপরে কিন্তু অভিযোগ দায়ের করেন এবং যেটা প্রাথমিকভাবে টুম্পা কয়াল জানাচ্ছেন যে তার স্বামী bjp করতেন এবং সেই সময় কিন্তু নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম বেনিয়ম করতে দেননি, অর্থাৎ কোনো ছাপ্পা দিতে দেননি এবং তার পাশাপাশি এলাকায় তিনি পতাকা লাগিয়েছিলেন, বিজেপির পতাকা লাগিয়েছিলেন এবং সেই রোষে কিন্তু তার উপরে আক্রমণ এবং বেসিক্যালি কিন্তু তার উপরে আক্রমণ নয়, তাকে কিছু আক্রমণ না করতে পারলেও তার স্বামীর উপরে আক্রমণ করেছে, এমনটা কিন্তু টুম্পা কয়াল দাবি করে এবং ইতিমধ্যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, যেটা জানা যাচ্ছে। তার এই মুহূর্তে কিন্তু তার শরীর যথেষ্ট ঠিক আছে এবং পাশাপাশি কিন্তু এই ঘটনা ইতিমধ্যেই আমরা জানতে পারছি বিজেপির রাজ্য সভাপতি তাকেও ফোন করেছেন টুম্পা কয়াল। এছাড়াও তিনি দাবি করেছেন যে উচ্চ পর্যায়ে তদন্ত হোক এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাহলে মোটামুটি এলাকা শান্তিতে থাকবে, এমনটা কিন্তু তিনি দাবি করেছেন।
একেবারে অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। এবং যেমনটা জানা গেল যে টুম্পা কয়ালের স্বামী বিশ্বজিৎ মণ্ডল তিনি একটি চায়ের দোকানে বসেছিলেন, সেই সময় তৃণমূলের তরফে বিজয় মিছিল যাচ্ছিল, আচমকায় বিশ্বজিৎ মণ্ডলের ওপর হামলা চালানো হয় তেমনটাই অভিযোগ। তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। টেকনোসিটি থানাতে অভিযোগ জানিয়েছেন tumpa kayal.